মেডিকেল সায়েন্সের কাউকে এটা মনে হয় না বোঝাইতে পারবেন জাদু বলেও কিছু আছে আপনি সব টেস্ট করেছেন আপনি আপনার সুগার টেস্ট টেস্ট করেছেন করেছেন ব্লাড মানে ব্লাডের যত আছে আপনি ইসিজি করছেন যা আছে সব কোনো রোগ ধরা পড়ে না কিন্তু আপনি অসুস্থ কিন্তু আপনি অসুস্থ এমন বহু মানুষ সমাজে আছে এখনো আছে মেয়েদের মধ্যে অনেকে আছে ছেলেদের মধ্যে অনেকে আছে ঠিক আছে পরে আমি কিছু বলছি যে কি কী এটার প্রতিকার হতে পারে এবং কী কি কাজ করলে এগুলো ইফেক্টেড হয় মানুষ আর কি এবং কোন কোন কাজগুলো করলে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ তো আগে এটা বলে নিই যে এইগুলো কিন্তু আমরা সমাজে ছড়িয়ে আছে দিন দিন এবং আগের চাইতে এটার পরিমাণ কিন্তু অনেক বেশি অনেক বেশি কিন্তু এগুলো আপনি কিন্তু মেডিকেল সায়েন্স দিয়ে এগুলো সমাধান করতে পারবেন না সর্বোচ্চ আপনাকে তারা তিনটার জায়গায় চারটা প্রশ্ন করলে আপনাকে একটা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ দিয়ে দেবে খান আর ঘুমান আপনি বেশি কথা বলতেছেন মানে আপনার সাইকোলজিক্যাল সমস্যা আছে আপনি রিল্যাক্স করেন রেস্ট করেন ঘুমা এগুলো যে সবাই মোটামুটি ফেস করে আর যারা একটু ভালো অবস্থানে যায় তাদেরকে এগুলো বেশি ফেস করতে হয় এটা গেল শুধু শেহরের কথা এর সাথে আছে আইন মানে মানুষের চোখ লাগা এবং হাসাদ এবং হিংসা তিনটা শব্দ বললাম সেহার আইন হাসাদ সেহের আইন হাসাদ শেহার তো সেহের বুঝলেন জাদু আইন মানে মানুষের বদনজর হ্যাঁ এই যে অপলক দৃষ্টিতে তাকায় থাকেন এটা এটাতেও ক্ষতি আছে তো ক্ষতি থাকতে পারে ফেসবুকে অনলাইনে ছবিতে ভিডিওতে মানুষের তো ভাইরাল হওয়ার ধান্দা বেশি আর কি এর মধ্যে যে কত ক্ষতি আছে এটা তো আমরা বুঝতে পারি না আর এই ক্ষতিগুলো মোকাবেলা করার জন্য যে ইমান আমল আর যে লাইফস্টাইল যে তাস্কিয়া এগুলো দরকার হয় সেগুলো আমরা আবার হাসিল করতে চাই না কিন্তু আমরা চাই যে আমরা ভাইরাল হয়ে যাই হ্যাঁ মানুষ শো অফ করতে চায় দেখাতে চায় বডি দেখায় এ জিম করে আসলাম এটা দেখায় ওইটা দেখায় নিজের ফ্যামিলিকে দেখায় আমি খুব সুখে আসি আমি খুব ভালো আসি এই যে শো অফ করতে করতে দেখা যায় ওইগুলো আস্তে আস্তে চলে গেছে জীবন থেকে এগুলো কিন্তু কোনো সাইন্টিফিক কারণে হয় না সেহার আইন হাসাদের কারণে হয় শেহর আইন হাসতাদের কারণে হয় তো আগে আমরা সোলাটাকে শিখি তারপরে আমি এই বিষয়গুলো সলিউশনগুলোও বলবো ছোলা শেষে এখন এবার নবী সাল্লাহ আলী তাকেও ক্ষমা করে দিলেন এবং তখন সাহাবিদেরকে তিনি বললেন আজকে রাতে আমার উপরে এমন দুইটা সুরা নাজিল হয়েছে এই সুরা দুইটা তাওরাত জাবুর ইঞ্জিল কোথাও নাই এরকম সুরা বিশাল নাই তারপরে আরেকজন সাহাবি বলেছেন ঝড় হচ্ছিল একদিন ঝড় ঝড়ের মধ্যে আমরা নবী সাল আলী আসলামকে হারাই ফেললাম তিনি কোথায় তো তারা একটু সংকেত বোধ করলেন আমাদের নবীজি কোথায় চলে গেলেন একটু পরে তিনি এসে বললেন যে আমার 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 কাছে এমন দুটো সুরা আল্লাহ রবুল্লাহ আলমী নাজিল করেছেন যে এই সুরা দুটা যদি কেউ পাঠ করে মানে সকাল সন্ধ্যায় নিয়মিত পাঠ করে ইনশাল্লাহ সে এর থেকে আল্লাহ সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করবে ওকে আমাকে অর আলিসাল্লাম এরকম কাছাকাছি একটা অর্থ আছে স্যার আর নবী সাল্লাহ রায় আলি নিজের আমল ছিল এরকম যে তিনি এই সূরা দুইটা এই সুরা দুটার সাথে সুরে এখলাসকে অ্যাড করে এই সুরে দুটার সাথে সুরে এখলাসকে অ্যাড করে সুরে এখলাস নিয়ে আমরা আলাদা দার্স করবো ইনশাল্লাহ ওইটা আলাদা প্রসঙ্গ তো এটা আলাদা প্রসঙ্গ এই আমি আজকে নিয়ে আসিনি এই সুরেখলাসকে তো সুরা ফালাক নাস এবং এখলাস এই তিনটাকে একসাথে তিনি রাতের বেলা পড়তেন ঘুমানোর সময় প্রথমে পড়তেন সুরা এখলাস একবার আবার সহ শাহসুরা ফালাক একবার আবার বিসমুল্লা শাহসুরা নাস একবার হাত দুটো একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে পুরো সারাগা তিনি মাসাহ করতেন এই কাজটা তিনি তিনবার করতেন এই কাজটা কয়বার করতেন তিনবার করতেন এছাড়াও তিনি পড়তেন সুরা আয়তাল কুরসি পড়তেন ওই তসবি ফাতেমি তসবি আমরা যেটা বলি তেত্রিশবার সুফায় আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ চৌত্রিশ চৌত্রিশবার আল্লাহ একবার সুরা মুল্ক পরের কথা এসেছে এবং সুরা বাকার শেষের রায়তগুলো সুরা আল ইমরানের শেষের রায়তগুলো এগুলো রাতের বেলার আমল এগুলো নবী সাল আলুসলাম নিয়মিত আমল ছিল এছাড়াও প্রত্যেক দিন সকালে মানে বাদফজর এবং সন্ধ্যায় বাদ মাগরীব অনেকে বাদাসরও বলেন দুটোই ঠিক আছে বাদ ফজর বা বাদ আসর বা বাদ মাগরিব আপনার সুবিধা অনুযায়ী তিনবার তিনবার করে সুরা ফালাক সুরা না সুরেখলাস আগে এখলাস তারপর সুরা ফালাক নাস এভাবে তিনবার করে পড়লে তালা পড়ল ইনশালা জাল ওই ব্যক্তিকে এই ধরনের কোনো কোনো আইন কোনো হ্যাঁ কোনো ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ একটা প্রশ্ন আসতে পারেন আপনাদের মধ্যে যে আল্লাহ নবী সাল আলী ওয়া কেন জাদু করা হলো এটা অন্য সাহাবির ক্ষেত্রে না কেন স্বয়ং নবীকে কেন কারণ ইহুদিরা নবীদেরকে হত্যা করা জাতি ইহুদিরা নবীদেরকে হত্যা করার জাতি এর আগে নবী সাল্লাহ আরিম আসালামকে হত্যার অন্য চেষ্টা করা হয়েছে তাকে তো মোটামুটি পনেরো ষোলোবার হত্যার চেষ্টা করা হয়েছে তার মধ্যে একবার বনু এই নজির তাকে উপর থেকে পাথর ফেলে হত্যা করার চেষ্টা করেছিল তারপরে খাইবারের সময় তাকে ওই বকরির রানের সাথে বিষ মিশিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে বকরি রানের সামনের অংশের সাথে বিষ মিশিয়ে খেতে দেওয়া হয়েছিল কোনো অবস্থায় যখন কোনো কাজ হচ্ছিল না তখনই তারা এই অস্ত্র বেছে নেয় দূর থেকে জাদু করা হ্যাঁ তন্ত্রমন্ত্র দিয়ে জাদু করা যাতে সাবমরে লাঠিও না ভাঙে অনেকটা এমন বিষয় যে আপনার শত্রু কি আপনি চিনতেও পারবেন না কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন দেখবেন সম্পত্তি নিয়ে ক্যাঁচাল তারপরে খুব পারিবারিক ক্যাঁচাল কিন্তু সামনাসামনি আপনার সাথে লড়ার মতো তার সেই কলি জানাই কিন্তু পিছন থেকে কিন্তু আপনাকে জাদু করলে বা চেহারা আইন হাসাতে গেলে তখন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি চিনতেও পারছেন না কে আপনার ক্ষতি করছে এটা তো অদৃশ্যের জগৎ আপনি দেখতে পাচ্ছেন না ঠিক আছে এখানে একটা কথা বলে দিই যারা এই কাজগুলো করে তারা একটা পরম্পরা করে করে এই কাজগুলো অনেক লম্বা সে পৃথিবীর ইতিহাস জানে কখন কোথায় কি হয়েছে সে ভবিষ্যৎ হয়তো জানে না সে জানে যে কখন কোথায় কি হয়েছে ইবলিসের বহু অনুসারী আছে এবং এগুলো সবাই জিন এগুলো সবাই কি। good